সালে বেগম রোকে বিশ্ববিদ্যালয়ের সামনের রাস্তায় তিনি যখন শান্তিপূর্ণভাবে কোনো রকমের কোনো হুমকি সৃষ্টি না করে রাজপথে দাঁড়িয়ে দুই হাত বাড়িয়ে বুকটা চিতিয়ে দাঁড়িয়েছিলেন এবং বৈষম্য বিরোধী যে আন্দোলন সেই আন্দোলনের পক্ষে ছাত্র জনতার পক্ষে অবস্থান নিয়েছিলেন সেই সময়ে তাকে পরপর বেশ কয়েকটি গুলি করে হত্যা করা হয় এই হত্যাকাণ্ডের আগে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের সেই সময়ের প্রক্টর এবং ছাত্রলীগের নেতাকর্মীরা এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের উপরে নানানভাবে বৈষম্য বিরোধী ছাত্র জনতার উপরে কয়েক দফায় হামলা করে তাদেরকে বিশ্ববিদ্যালয়ের ভেতর থেকে বেটা করে বাইরে বের করে এবং রাস্তায় যখন তারা দাঁড়িয়েছিল তখন খুব ঠান্ডা মাথায় একের পর এক গুলি করে তাকে হত্যা করা হয় তার শহীদ হওয়ার সেই দৃশ্য সোশ্যাল মিডিয়া এবং অন্যান্য মিডিয়ার কল্যাণে গোটা দুনিয়ার মানুষ দেখেছে এবং আবু সাইদের সেই শাহাদাতের ঘটনা বাংলাদেশে জুলাই বিপ্লবকে দাবানলের মতো উস্কে দিয়েছে সেই ঘটনায় যারা দায়ী যারা সরাসরি গুলি করেছিল তাদের মধ্যে দুজন একজন হচ্ছেন এসআই আমির হোসেন আরেকজন কনস্টেবল চন্দ্র রায় তারা অলরেডি রংপুরে দায়কৃত একটি মামলায় জেল হাজতে আটক আছেন পাশাপাশি সেই সময়ে রোকেয়া বিশ্ববিদ্যালয়ের যিনি প্রক্টর ছিলেন শরিফুল ইসলাম তিনি এবং এমরান আকাশ এমরান চৌধুরী আকাশ ছাত্রলীগের বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের তদানীন্তন সাধারণ সম্পাদক যারা এই হামলার সাথে সরাসরি সম্পৃক্ত ছিলেন তারা আরেকটি মামলায় গ্রেপ্তার হয়ে জেলহাজতে আছেন তাদেরকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের মামলায় গ্রেপ্তার হিসেবে প্রদর্শন করার জন্য আজকে আমরা একটা আবেদন করেছি আদালত সেই গ্রেপ্তার দেখানোর আবেদন মঞ্জুর করেছেন আগামী নয় এপ্রিল তাদেরকে এই ট্রাইব্যুনালে প্রডিউস করার জন্য নির্দেশ দিয়েছেন এবং এই মামলার নির্ধারিত তারিখ আগামী তারিখ হবে নয় এপ্রিল আমরা আপনাদেরকে যেটা বলতে চাই নয় এপ্রিলের মধ্যে যেহেতু আবু সাহিদের ঘটনাটি তদন্ত প্রায় সমাপ্ত হয়ে গেছে নয় এপ্রিলের মধ্যেই আমরা আশা করছি আবু সাহিদের ঘটনার তদন্ত রিপোর্ট এই আদালতে দাখিল করা সম্ভব হবে সেই তদন্তের রিপোর্টে সরাসরি আমরা যেটা দেখেছি আমাদের তদন্ত সংস্থা যে প্রধান আসামি শেখ হাসিনা সহ তার নির্দেশেই গোটা বাংলাদেশ জুড়ে এই অপরাধ সংঘটিত হয় এবং গ্রাউন্ড লেভেলে যে সমস্ত অফিসাররা এই মামলার ঘটনার সংগঠিত করে তাদেরকে সহ নয় এপ্রিলের মধ্যে আশা করছি আমরা তদন্ত রিপোর্ট দাখিল করতে সক্ষম হব এই মামলার প্রধান আসামিকে সব মামলারই প্রধান আসামি শেখ হাসিনা কিন্তু আপনাদেরকে যেটা আমরা বলেছি আগেও যে যেহেতু আমরা এটা ক্রাইমস অ্যাগেন্স্ট হিউম্যানিটির মামলাতে কমান রেসপন্সিবিলিটির কারণে আমরা প্রত্যেক ব্যক্তি কেন্দ্রিক ভাগ ভাগ করে মামলাটা করব। শেখ হাসিনার বিরুদ্ধে একটা আলাদাভাবে তদন্ত রিপোর্ট দাখিল হবে কিন্তু সকল মামলার ঘটনার প্রধান আসামি শেখ হাসিনা এবং সবগুলো মামলা তার নির্দেশে হয়েছে এভাবেই সমস্ত রিপোর্টগুলো আমাদের কাছে এসেছে সেই হিসেবে কি শেখ হাসিনার বিরুদ্ধে প্রথম কোনো হত্যা মামলার তদন্ত প্রতিবেদন জমা পড়তে যাচ্ছে আমরা ওইভাবে বলবো না কারণ শেখ হাসিনা সহ সব ঘটনার দায়ে তার বিরুদ্ধে আমরা সম্পূর্ণ আলাদাভাবে তদন্ত রিপোর্ট দাখিল করতে যাচ্ছি সেজন্য শেখ হাসিনাটা আলাদাভাবেই হবে আবু সাইদের ঘটনায় শেখ হাসিনার হুকুমের কথা সব কিছু উল্লেখ থাকবে কিন্তু এখানে শেখ বাদে বাকি যারা পারফিটের গ্রাউন্ডে ছিলেন তাদের বিরুদ্ধে রিপোর্টটা দাখিল হবে আর মোট আসামি কত হবে সেটা তদন্ত রিপোর্ট যখন আমরা পাবো তখন বলা যাবে এখন পর্যন্ত আমরা চারজনকে এই মামলার অভিযুক্ত হিসাবে আজকে কোর্টের কাছ থেকে আদেশ পেয়েছি এই চারজন সরাসরি সম্পৃক্ত এই চারজন সরাসরি সম্পৃক্ত দুজন তো গুলি করেছে বুকে আর দুজন হামলা করেছে মিছিলে হামলা করেছে লাঠি সোটা নিয়ে হামলা করেছে প্রক্টর প্রক্টর বিশ্ববিদ্যালয় প্রকটা স্বয়ং এই হামলার সাথে জড়িত ছিল এটি হচ্ছে জুলাই বিপ্লবের আপনারা এতটা সময় নিলেন কেন এটার কারণ হচ্ছে যে তদন্ত আমরা ঢাকা কেন্দ্রিক যে ঘটনাগুলো ঘটেছে সেগুলোর ব্যাপারে আমরা প্রধানত মনোসংযোগ করেছিলাম কারণ ব্যাপক মাত্রা নিষ্ঠুরতা হয়েছে ঢাকায় সেগুলোর এভিডেন্স যাতে নষ্ট না হয় সেই ব্যাপারে আমরা বেশি মনোযোগী ছিলাম রংপুরের ব্যাপারে তদন্ত আমাদের অব্যাহত ছিল এবং রংপুরে যেহেতু দুটো মামলা হয়েছে একটা হচ্ছে পুলিশবাদী হয়ে পড়েছে আর একটা তো তার ভাই করেছে ভাই করেছে যেহেতু পুরো ঘটনার তথ্য প্রমাণাদি আমাদের হাতে চলে এসেছিলো সেজন্য আমরা খুব বেশি ওয়ারিড ছিল আমরা রংপুরটাকে নিয়ে আমরা অন্যান্য ঢাকার যে নিষ্ঠুরতার ঘটনাগুলো সেগুলোর ব্যাপারে দিয়েছিলাম তো এটা রিপোর্ট তৈরি হয়ে গেছে রিপোর্ট আসলে সব কিছু ক্লিয়ার হয়ে যাবে